বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়ার আবেদিন ফারুক সাহেব বলেছেন জামাত নাকি বাংলাদেশকে ভালোবাসে যাই হোক ওই যে আমাদের গ্রামাঞ্চলে একটা প্রবাদ মনে পড়লো মানে জনার আবেদিন ফারুক সাহেব যখন বললেন জামাত বাংলাদেশকে ভালোবাসে তখন মনে পড়ে যায় চোরের সাক্ষী হয় কায় কাটা তাই না বিএনপির কিন্তু আরো কয়েকজন চেয়ারপারসনের উপদেষ্টা তারা কিন্তু অনবরত জামাতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে জামাতের একাত্তরের ভূমিকাকে তারা বলেছে যে তারা একাত্তরের নরঘাতক এরা স্বাধীনতা বিরোধী এমনকি বিএনপির কোনো না কোনো নেতা বলেছে যে যারা দেশকে মারা নাই তাদের তো রাজনীতি করারই অধিকার নাই এমন কথা বলেছে আর বিএনপিকে কে মুনাফেক বিএনপির নেতারা বিএনপির অনেক নেতা জামাতকে মুনাফেক তো নিয়মিত বলে যাচ্ছে আবার এই জামাত শরম দিয়ে বিএনপিকে কে চাঁদাবাজও বলাচ্ছে আবসালাম মালিককে একটু সম্মান দেয় বলে যে সাইজা জামাজ সেই জামাতকে বলতেছে যে জামাত একাত্তরের খুনি ধর্ষক নরঘাতক হায়না পাকিস্তান বাহিনীর যারা সাগরে ছিল যাদের চেলা ছিল যাদের সহকারী দেশীয় সহকারী শক্তি ছিল তাদের পক্ষে সাফাই গাইতেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাল আবেদিন ফারুক আসলে যে ওই কথাটাই যে যে চোরের সাক্ষী হয় গাইড কাটা আমার মনে হয় জনাল আবেদিন ফারুক সাহেব ওই যে আওয়ামী লীগের আমলে সংসদ ভবনের সামনে দৌড়ানি এবং মায়ের খাওয়ার কারণে তার মগজ বোধ একটু ঢিলা হয়ে গেছে তাই তিনি বলতে পারেন যে জামাত বাংলাদেশকে ভালোবাসে এটা তার পক্ষে বলা সম্ভব কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে এটা বলা সম্ভব না যারা বাংলাদেশকে ভালোবাসে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে তারা কখনো এটা বলতে পারে না যে জামাত বাংলাদেশকে ভালোবাসে জামাত তো নিজেই বাংলাদেশকে ভালোবাসে না তার প্রতি পদে পদে প্রমাণ করতেছে তারাই কয়েকদিন আগে তাদের ছাত্র শিবিরের প্রকাশনা থেকে প্রকাশ করেছে যে মুক্তিযুদ্ধে গিয়েছিল মানুষ ভুল করে যারা এই দেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে কিছুই মানে না জাতীয় সঙ্গীত মারা না জাতীয় পতাকা মারা না আমি অবাক হয়ে গেলাম জয়নাল আবেদিন ফারুক সাহেব কীভাবে তাদের পক্ষে ছাপাই গেল অবশ্য ভেতরে ভেতরে তিনিও তো তাই তিনিও তো জানাতিদের মতোই হয়তো তাই তিনি তার মুখ দিয়ে এই কথাটা বলে ফেলেছেন তবে আমরা চোরের সাক্ষী গাট কাটা হিসেবে এই সাক্ষীটা গ্রহণ করলাম কারণ হচ্ছে যে হাটে যখন ধরা পড়ে চোর ধরা পড়ে তখন আরেক চোর আরেক গাট কাটা হিসেবে রক্ষা করছে না না খুব ভালো মানুষের খুব ভালো মানুষের ছেড়ে দেন ওই রকম আবেদন ফারুক সাহেব বলেছেন কোনো অবশ্য কোনো সমস্যা নেই জনগণ এটা বুঝে শুধু জনগণ না বিএনপির লোকজনও জানে যে বিএনপির লোকজনও বুঝে যে বাংলাদেশে এই মানচিত্রকে জামাত ইসলাম ধারণ করে না তাহলে যে ছাত্র দলের পোলাপাঞ্জে স্লোগান দিল যে জামাত হলো রাজা কায় রাজা কোথায় গেলো বিএনপির তারা বলল যে জামাত হচ্ছে একটা মুনাফেক দল যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে এমনকি তারা পাকিস্তান সৃষ্টিতেও বিশ্বাস করে নাই সেই মুনাফিক দলটাকে দলটার পক্ষে হঠাৎ করে ছাপাই গাওয়া শুরু করলেন জয়াল জয়নাল ফারুকি দালমে কুস্তক আল্লাহ এই জয়নাল আবেদিন ফারুকের পাশে থেকেই হেফাজতের নেতারা বলেছে জামাত কোনো ইসলামী দলই না জামাত বাংলাদেশের তো স্বাধীনতা রাজনীতির জন্য অনুপযুক্ত আনফিক একে তো রাজনীতি করতেই দেওয়া উচিত একে নিষিদ্ধ করা উচিত চিরতরে যে বাংলাদেশে কোনোদিন জামাত নামে কোনো রাজনীতি থাকবে না এমন এমনকি জামাতের এই লোকগুলো তারাও রাজনীতি করতে পারবে না আবার ভিন্ন নামে করবেন নো এই চেহারার লোকগুলোকে একটা করে রাজনীতি করতে দেওয়া হবে না পৃথিবীর কোনো স্বাধীন দেশে একমাত্র ভারত ছাড়া আর বাংলাদেশ ছাড়া কোথাও স্বাধীনতা বিরোধী বা দেশ বিরোধী ব্যক্তিদের রাজনীতি করার অধিকার পৃথিবীর কোথাও নাই এত খুঁজে পাবেন না তাদের হয় শাস্তি দেওয়া হয়েছে চরম শাস্তি দেওয়া হয়েছে কঠোর সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে দেশ থেকে হয় বিতাড়িত হয়েছে নয় তারা পালিয়ে গেছে অথবা দেশে থাকলেও তারা দ্বিতীয় শ্রেণীর সিটিজেন হিসেবে থাকে আর এইখানে জামাতের পক্ষে সাফাই গায় বিএনপির মতো একটি বড় দলের একটা বড় দলের চেয়ারপারসনের উপদেষ্টা এর সাথে হাস্যকর দুঃখজনক বেদনাদায়ক আর কি হতে পারে এটা বেদনাদায়ক এটা তাদের জন্য কিন্তু কপালে শুনিয়ে আসতেছে এই জামাতকে প্রশ্রয় দেওয়ার কারণে কিন্তু তাদের কপালে শনি আসতেছে আজকে জামাতকে জামাত বিএনপিকে শ্বেচ্ছাস আওয়াজ বানিয়েছে এই ব্যাপারে তো ফারুকি সাহেবের এই ফারুক সাহেবের এই জাহালী ফারুক সাহেবের কোনো বয়ান দেখলাম না এত বড় একটা দলের আপনি চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে আপনি এই ধরনের কথা কীভাবে বলেন কিভাবে বলেন তাহলে কি আমরা ধরে নিব যে জামাত আর বিএনপি এক আমরা তো ধরে নিতে আপাতত চাই না কিন্তু আপনাদের কার্যকলাপ যদি এরকম থাকে ধরে নিতে হবে তাই না জনুল আব্দ ফারুক সাহেব যে কথাটা বলেছেন তার কথাটা মার্কেটে খাবে এটা চলবে জামাত বাংলাদেশকে যদি ভালোবাসত তাহলে তারা কীভাবে বলে যে মুক্তিযুদ্ধে যারা গিয়েছিল তারা ভুল করে গিয়েছিল জাহাল আহদিন ফারুক সাহেব আপনি একটা অনেক বড় দলের নেতা এবং চেয়ারপারসনের উপদেষ্টা কথা বলার আগে একটু হিসাব করে বলেন মুক্তিযুদ্ধ নিয়ে সুদূর তো চলবে না ভাই জামাতের ব্যাপারে সুদূর তো চলবে না আপনি স্বাধীনতা বিরোধীদের নিয়ে সুদূর ঘর করবেন এগুলো তো আমরা মেনে নেব না বাংলাদেশের জনগণ মেনে নেবে না আপনি নির্যাতিত হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে আমরা সেটা দেখেছি আপনি নির্যাতিত হয়েছেন মানে তো এই না যে আপনি মুক্তিযুদ্ধের বিরোধিতা করবেন أبنش حرضينا